মানে মাইক্রো পিপেট মাইক্রো পিপেট দিয়ে কি করে পরিমাপ করে মানে খুব অল্প পরিমাণে এগুলো ল্যাবরেটরি টেস্টের জন্য ব্যবহার করা হয় এগুলো কিছু আছে আট মাস পর পর ক্যালিব্রেশন করা কিছু আছে বছর একবার করায় আপনার এখানে একটারও নাই উনি বলেছেন দেড় বছর আগে আপনাদের মূল্য তালিকা লাইসেন্স কিন্তু টাঙিয়ে রাখতে হয় হ্যাঁ একটু ফোন দেন আসতে পারেন হ্যাঁ ল্যাবে কি আপনি আছেন না চলেন একটু দেখি আপনার ল্যাবটা এটা ব্লাড কালেকশন পয়েন্ট না আচ্ছা একটু দেখি হ্যাঁ আচ্ছা ইয়ে মেয়াদ চেক করেন নিয়মিত আচ্ছা আপনি কোথায় পড়াশোনা করেছেন ঢাকা আচ্ছা আপনি একা কাজ করেন না আরও লোক আছে একা কাজ করেন কত ধরনের টেস্ট হয় আপনাদের অল্প কাজ করেন পানি আপনার এগুলো সব ভিজে গেছে বুঝছেন এগুলো তো ভিজে এভাবে করলে তো হবে না আপনাদের কি টেম্পারেচারটা মেনটেন করতে হবে ঠিক আছে হবে না হ্যাঁ ল্যাবরেটরি ফ্রিজ কি এরকম হওয়া উচিত উচিত না কিন্তু কম্পারেটিভলি ভালো প্রবলেম এখানে দুই রকম আপনার ফ্রিজটা ঠিক করতে হবে ফ্রিজটাতে প্রচুর পানি জমে হ্যাঁ ওই যে নিচে বাটিতে পানি জমতেছে ফ্রিজটা চেঞ্জ করে ফেলেন খুব বেশি এক্সপেন্সিভ তো না তাই না আর একটা হচ্ছে আপনার যে ক্যালিব্রেশন করাতে হবে আপনারা যত মাইক্রো পিপেট জানেন দেখান আপনি বুঝেন তো এগুলো বুঝেন টেকনিক্যাল নলেজ কি আছে এটা না মানে মাইক্রো পিপেট মাইক্রো পিপেড দিয়ে কি করে পরিমাপ করে মানে খুব অল্প পরিমাণে এগুলো ল্যাবরেটরি টেস্টের জন্য ব্যবহার করা হয় এগুলো কিছু আছে আট মাস পর ক্যালিব্রেশন করা কিছু আছে বছরে একবার করায় করি এখানে একটা স্টিকার লাগিয়ে দেবে পরবর্তী পরীক্ষার তারিখ কবে যে মাছ মাংস তারপরে সবজি বা আপনারা মুদি দোকানে কেনেন না মেশিন প্রতি বছর করাতে হয় পরিমাপক বা ওজন পরিমাপক যে কোনো সেটা স্বর্ণ বিক্রি করেন বা আপনি ল্যাবরেটরিতে ইউজ করেন যে কোনো পরিমাপকে ক্যালিব্রেশন করাতে হয় এবং এখানে সেটা ডিক্লারেশন এখানে কস্টেপ দিয়ে লাগানো থাকে যে কবে তারিখে পরীক্ষা করা হয়েছে কত তারিখ পরবর্তী পরীক্ষার তারিখ কবে আপনার এখানে একটারও নাই উনি বলেছেন দেড় বছর আগে কেনা হয়েছে তো দেড় বছর আগে কেনা হয়েছে মানে অবশ্যই এটা এইটা চলে গেছে অলরেডি এটা না ল্যাবরেটরি চালান কিভাবে এটা তো জানতে হবে শুধু ওটা না আপনার যতগুলো মেশিন প্রত্যেকটারই দেখবেন বাফার সলিউশন থাকে সঙ্গে আপনারা যদি সেই টেকনিক্যাল এক্সপার্টাইজ না থাকে যাদের কাছ থেকে কিনেছেন ওনাদের সাথে যোগাযোগ করলে যেমন এই মাইক্রো পিপেড আপনার ক্যালিব্রেশনে ঢাকায় পনেরোশো টাকা করে চার্জ এক একটার আমি একটা ডায়াগনস্টিক সেন্টারে অনেক ফাইন করার পরে ওনারা ওনাদের আটটা মাইক্রো পিপেড টেস্ট করিয়ে অফিসে এনে দেখিয়ে গেছেন পনেরোশো টাকা করে চার্জ নেয় কিন্তু এক বছরের জন্য তো তাই আপনিও নিরাপদ থাকলেন এবং রিপোর্টটা সঠিক আসলো আমি বুঝাতে পারছি আসেন সামনে আসেন এটা আয়কর আয়কর না আপনার ডায়াগনস্টিক সেন্টারের লাইসেন্স আপনি নিজে বের করে দেখান সমস্যা না এইটার কথা বলছি এটা রিনিউ করেছেন

এটা হচ্ছে আপনার আসল পরিচয় আপনি যদি এটা করতে না পারেন তার মানে এইটা না থাকা মানে আপনার এই প্রতিষ্ঠান বৈধতা হারিয়েছে আপনি বৈধভাবে করছেন না আপনি আমার কথা বুঝেন আপনি আয় কর দেন যত কিছুই দেন আপনার এখানে লাইসেন্সের মেয়াদ চলে গেছে তিরিশ জুন দুই এটা আপনাকে এখানে লিখে আছে দেখেন আজকে সিভিল সার্জন অফিসে যোগাযোগ করে আপনি কেন পাচ্ছেন না তাহলে যদি ওনারা বলে আপনার ক্রাইটেরিয়া নেই যোগ্যতা নাই তাহলে বন্ধ রাখতে হবে আমি পরের বার এসে যদি দেখি একই অবস্থা আমি বন্ধ করে দেবো এবং ডিজি হেলথকে অবগত করবো ঠিক আছে আজকে আমি আপনাকে সতর্ক করছি সতর্কতামূলক মাত্র দশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম ভবিষ্যতে জন্য সচেতন হয়ে যান আমি আপনাকে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করতে পারতাম কিন্তু আপনি ছয় বছর ধরে লাইসেন্স নিতে পারছেন এটা একটা আশ্চর্যজনক বিষয় তার মানে কি আপনার এমন কোন দুর্বলতা আছে যেটা কে দেখবে স্বাস্থ্য অধিদপ্তর দেখবে মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোথায় রাখেন বাইরে রাখেন আচ্ছা ভেরি গুড চেক করি ফ্রিজটা দেখবো নিজেরাই চেক করেন কিভাবে এগুলো মার্চে হয়েছে উপরে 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 এটার দাম কত 2250 টাকা এটা কিন্তু এক্সপেন্সিভ আইটেম তাই না আর ফিজিশিয়ান স্যাম্পল কেন বিক্রি করা যাবে না লিখাই থাকে নট সেল আর কি এটাতে খুচরা মূল্যটা লেখা থাকে না মরকজাত পূর্ণ সকল মরকজাত পণ্যে কি মূল্য লেখা থাকে খুচরা বিক্রয় মূল্য লেখা থাকে ঠিক আছে তাহলে জেনে শুনে যদি আপনি ফিজিশিয়ান স্যাম্পল রাখেন সেল করেন এটা আপনি অন্য কেউ সহায়তা করছেন দুর্নীতি করার জন্য কনফিউশন স্যাম্পল কিন্তু বিক্রোর জন্য নয় এটা সবাই জানে আপনি জানেন আমিও জানি যারা আপনাকে দেয় তারাও জানে শিখেন ভুল থেকে শিখেন ঠিক আছে অল্প ভুল থেকে শিখলে ভালো এটা এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে মার্চ মাসে শেষ হচ্ছে এপ্রিল মে মে মাসের আজকে হ্যাঁ আর আপনার দোকান এত এলোমেলো আপনি নিজে খুঁজলেই অনেক পাবেন ঠিক আছে মেয়াদোতী পাবেন যেহেতু দুই দেড় মাস আগে পাওয়া গেছে আপনি পাবেন ওগুলো খুঁজে শর্ট ডিজেন্টগুলো আলাদা করবেন মেয়ালোতীন্ন যেগুলো আপনার অল্ট্রা করার সুযোগ নাই ফেলে দিবেন এটাই নিয়ম আমি নিয়মের কথা ছাড়া আপনাকে অন্য কথা বলার সুযোগ নাই আমি আপনাকে সতর্ক করছি ঠিক আছে সতর্কতামূলক আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলেও ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যান আমি কিন্তু কোনো ধারারই অর্ধেকও জরিমানা করিনি আপনাকে ঠিক আছে এটা আপনাকে আমি যেটা বললাম আমার কথা এখানে শেষ দ্বিতীয় কথা বলার সুযোগ নেই হ্যাঁ আপনার বিল হয়েছে আপনার প্রেসক্রিপশনটা ডেট দেখে নেন ওষুধ দাম দেখতে হয় এটা জানেন মূল্য এবং আর বিদেশি ওষুধ হলে বি আর নম্বর আছে কিনা এটা দেখে কিনতে হবে আপনার সচেতন হলে মানে কি হবে ভুক্তভোগীর অধিকার বেশি সুরক্ষিত হবে নিজের অধিকারটা নিজে সুরক্ষিত করতে পারবেন আমি লাইসেন্সটা দেখব ট্রেড লাইসেন্স আর ড্রাগ লাইসেন্স আপনার নামে লাইসেন্স ওনাদের একজন সার্ভিস দিয়ে দেন আমার সাথে একজন কথা বললেই হবে জাতীয় ভোক্তা সংরক্ষণ দপ্তর কি কি নিয়ে কাজ করে পণ্য খাদ্য পণ্য ঔষধ সেবা দশটি সুনির্দিষ্ট সেবা ঠিক আছে মেয়াদ উত্তীর্ণের জন্য কিন্তু আপনাকে বুঝতে হবে আমি এই জন্য আপনাকে আগে জিজ্ঞেস করেছি মেয়াদ উত্তীর্ণ কোথায় রাখেন আপনি বলেছেন এখানে রাখেন তাই না মেয়াদ উত্তীর্ণ জিনিস যদি আপনি ফেরত যোগ্য হয় তাহলে আপনি আলাদা করে বক্সে রাখবেন নট ফোর সেল দিয়ে রাখবেন ওখানে চেক করা হবে না কিন্তু আমরা যতগুলো পেয়েছি সব আপনার ডিসপ্লের অংশ আজকে এত কর্মচারী শোনেন দুইজন করে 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 শিফট চেক করাবেন এগুলো তো আমাদের শেখানোর বিষয় না এগুলো আপনাদেরই নিজে থেকে জানার বিষয় ঠিক আছে সতর্ক হবেন ভবিষ্যতের জন্য আমি সতর্ক করছি আপনাকে সতর্কতা মূলক আমি পঁচিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম ভবিষ্যতের জন্য সতর্ক হবেন